অনেকেরই দেখবেন খাবার হজম হয় না, খেলেই কিন্তু অনেকের দেখবেন যে অতিরিক্ত পরিমাণ গ্যাস ক্রিয়েট হয়। বিশেষ করে শীতকালে কিন্তু এই প্রবলেমটা মানে বেশি পরিমাণ দেখা যায়। এই ভিডিওতে যে তিনটে এক্সারসাইজ দেখাচ্ছি, এই তিনটে এক্সারসাইজ আপনারা অবশ্যই করে আপনাদের খাওয়া দাওয়ার মানে আধ ঘন্টার থেকে 45 মিনিট পরে করে দেখুন, আপনাদের এই প্রবলেম প্রায় 90% কিন্তু চলে যাবে। এবং এটা যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, আপনাদের এই প্রবলেম কিন্তু থাকবে না। চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথম যে এক্সারসাইজটা করবেন, হাত দুটোকে ওপরের দিকে তুলে দেবেন এবং হাত দুটোকে ওপরের দিকে তুলে দেওয়ার পরে জাস্ট পাটাকে এই 1 2 3 4 এই চেস্টের সমান করে মানে চেস্টের ওপরে তোলার কিন্তু এইভাবে চেষ্টা করবেন। দেখুন আমি যেরকম করছি। এবার আমি আপনাদেরকে 2 নাম্বার এক্সারসাইজটা দেখাচ্ছি। তো এই এক্সারসাইজটা সো সিম্পল, জাস্ট পা দুটোর মাঝখানে এইরকমভাবে আপনারা গ্যাপ দেবেন, 1 2 3, আবার অপোজিট দিকে 1 2 3, ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। লাস্ট এক্সারসাইজটা দেখাচ্ছি। এই এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা কি করবেন, inhale exhale inhale exhale inhale exhale inhale exhale, এই তিনটে এক্সারসাইজ আপনারা কন্টিনিউ করুন, নিজেরাই বুঝতে পারবেন।